ইরানের পারমাণবিক কর্মসূচির সূচনা ঘটে উনিশশো সাতান্ন সালে যুক্তরাষ্ট্রের অ্যাটমস ফর পিস কর্মসূচির অংশ হিসেবে। শাহ মোহাম্মদের আমলে পারমাণবিক গবেষণা কেন্দ্র ও রিয়্যাক্টর তৈরি হয়। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর পশ্চিমা সহযোগিতা বন্ধ হয়ে গেলে ইরান স্বাধীনভাবে এই কর্মসূচি চালিয়ে যায়। দুই হাজার দুই সালে ইরানের নাতানজ ও আরাকের গোপন পারমাণবিক স্থাপনার তথ্য ফাঁস হলে বিশ্বে তোলপাড় শুরু হয়। আর এই তথ্য সামনে আসার পর থেকেই ইরান আন্তর্জাতিক পরমাণু সংস্থা বা আইএইএ এর নজরদারির আওতায় আসে। ইরান দাবি করে তার এই কর্মসূচি শান্তিপূর্ণ, শুধু জ্বালানি উৎপাদন ও চিকিৎসা এবং গবেষণার জন্যে। কিন্তু পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, বিশ্বাস করে এটি পারমাণবিক অস্ত্র তৈরির উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে। কারণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের হার যত বাড়ে ততই পারমাণবিক বোমা তৈরির দিকে দেশটিকে এগিয়ে নেয়। ইরান বর্তমানে ষাট ভাগ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যেখানে পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রয়োজন নব্বই ভাগ। বিশেষজ্ঞরা মনে করেন ইরান চাইলে কয়েক মাসের মধ্যেই পর্যাপ্ত পরিমাণে অস্ত্রযোগ্য ইউরেনিয়াম উৎপাদন করতে পারে, আর এটিকে বলা হয় ব্রেকআউট টাইম। এই সময়সীমার মধ্যে দেশটি একটি কার্যকর পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে যদি রাজনৈতিক সিদ্ধান্ত আসে। দুই হাজার পনেরো সালে করা Joint Comprehensive Plan of Action, যা ছিল সংকট নিরসনের এক বড় পদক্ষেপ। চুক্তির আওতায় ইরান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কমিয়ে আনে, আধুনিক সেন্ট্রিফিউজ ব্যবহার বন্ধ রাখে এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের দরজা খুলে দেয়। কিন্তু দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে চুক্তি থেকে বের হয়ে গেলে ইরান আবারও সমৃদ্ধকরণ বৃদ্ধি করে। তবে ইসরায়েল বহুবার দাবি করেছে ইরান গোপনে অস্ত্র তৈরির গবেষণা চালিয়ে যাচ্ছে। অবশ্য ইসরায়েল দুই হাজার আঠারো সালে পারমাণবিক আর্কাইভ উদ্ধার করার কথাও বলে, যেখানে অস্ত্র নির্মাণের বিস্তারিত পরিকল্পনা ও ডিজাইন ছিল। যদিও ইরান বরাবরই এ অভিযোগকে অস্বীকার করেছে। অথচ গভীর বাস্তবতা হল, ইরান হয়তো এখনও পরমাণু অস্ত্র বানায়নি, কিন্তু তারা সেই প্রযুক্তি ও দক্ষতা অনেক আগেই অর্জন করেছে। আন্তর্জাতিক রাজনীতির ভারসাম্য রক্ষায় তারা হয়তো এখনই পরমাণু অস্ত্র প্রকাশ্যে আনছে না, তবে পরিস্থিতি বদলালে এবং যদি নিরাপত্তার নিশ্চয়তা না পায়, তাহলে ইরান নিউক্লিয়ার থ্রেশহোল্ড অতিক্রম করতে দেরি করবে না, এমনটাই আশঙ্কা বিশেষজ্ঞদের।